হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি পঞ্চম শ্রেণীর দূরের পাল্লার কবিতার সব কিছু সমাধান করে দিব। এই যে দূরের পাল্লা কবিতাটা, এটার কি কি আছে দেখা যাক, ওগুলো সমাধান করে দিব। প্রথমে দূরের পাল্লার রয়েছে যে অনুশীলনীর বাক্য লিখি, শব্দ দিয়ে বাক্য লিখি। দিনভর, দিনভর দিয়ে কি লেখা যায়? বন হাঁস ডিম দিতে দিনভর ব্যস্ত থাকে। বনহাঁস ডিম দিতে দিনভর ব্যস্ত থাকে। তারপর জঞ্জাল, নদীর ধারে ঝোপঝাড় ও জঞ্জাল অনেক আছে। নদীর ধারে ঝোপঝাড় ও জঞ্জাল অনেক আছে। এবার শ্যাওলা দিয়ে বানাবো। শ্যাওলা দিয়ে লেখা যায় বনহাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢেকে রাখে। বনহাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢেকে রাখে। মন্থর, নৌকাটি নদীতে মন্থর গতিতে এগোচ্ছে। কঞ্চি, নদীর পাড়ে ছোট কঞ্চি ঘর দেখা যায়। কঞ্চি দিয়ে নদীর পাড়ে ছোট কঞ্চি ঘর দেখা যায়। তারপরে সঠিক উত্তর বাছাই করে বাক্যটি পুনরায় লিখি। 2 নম্বরে সঠিক উত্তর বাছাই করে বাক্যটি পুনরায় লিখি। এই কথাটা আমরা পুনরায় লিখব। এখানে কোন উত্তরটা হবে? কবিতায় লিখলাম, কবিতায় কয়জন মাঝির কথা বলা হয়েছে? আনসার হবে তিনজন মাঝির কথা বলা হয়েছে। আমরা কবিতা পড়ে জেনেছি যে তিনজন মাঝির কথা বলা হয়েছে, তাই সাজিয়ে কবিতায় তিনজন মাঝির কথা বলা হয়েছে। এরপরে খ নাম্বার, নদীর সারা পাড় জুড়ে, এটা কি হবে? ঝোপঝাড় রয়েছে। এটা আমি জুড়ে লিখেছি, নদীর সারা পাড় জুড়ে ঝোপঝাড় রয়েছে, এখানে ঝোপঝাড় বসবে। ঝোপঝাড়ের পরে নদীর পানিতে শ্যাওলা ভাসছে, এই নদীর পানিতে শ্যাওলা ভাসছে। তারপরে হবে পানকড়ি নদীতে ডুব দিচ্ছে। কি বসবে? পানকড়ি নদীতে ডুব দিচ্ছে। তারপরে পরের পৃষ্ঠায় যাব। আর তোমরা যদি লাইক কমেন্ট করো তবে আমি ভিডিও বানাবো, যদি লাইক কমেন্ট না দেখি, ভালো কমেন্ট না দেখি, তাহলে আমি ভিডিও বানাবো না। তাই অবশ্যই কি করতে হবে? ভালো ভালো কমেন্ট করতে হবে। কলসিতে পানি ভরার বক বক শব্দ শোনা যায়। এখানে হবে কলসিতে পানি ভরার বক বক শব্দ শোনা যায়। তারপর হবে নৌকা চালাতে চালাতে মাঝিরা গান গাইছে। কি হবে? নৌকা চালাতে চালাতে মাঝিরা গান গাইছে, এই গান গাইছেটা বসবে। তারপরে যাচ্ছি প্রশ্নের উত্তরে।
ক নাম্বার, বনহাঁস কি করছে? আনসার হবে বনহাঁস তার ডিম শ্যাওলাতে ঢাকছে। তোমরা সাজিয়ে লিখে দিবে বনহাঁস তার ডিম শ্যাওলাতে ঢাকছে। তো এটা আমি বইয়ের পাশে দিয়ে কষ্ট করে ছোট ছোট করে লিখলাম। এরপর নৌকায় যেতে যেতে মাঝিরা কি কি দেখছে, এটার আনসার বলছি। দেখো এটার আনসার খ নাম্বারের আনসার আমি এখানে লিখেছি, এটা হচ্ছে খ নাম্বারের আনসার। খ নাম্বারে লিখবে নৌকায় যেতে যেতে মাঝিরা যা যা দেখছে তা হলো ঝোপঝাড়, জঙ্গল, জঞ্জাল, নদীর জলের শৈবাল ও নদীর তীরের ঘর দেখছে। তাহলে কি কি দেখছে? নৌকায় যেতে যেতে মাঝিরা ঝোপঝাড়, জঙ্গল, জঞ্জাল, নদীর জলের শৈবাল ও নদীর তীরের ঘর দেখছে। এটা হচ্ছে খ নাম্বারের আনসার। এরপরে গ নাম্বার প্রশ্ন, ঘোমটা দেওয়া বউটি কি করছিল? তাহলে আনসার কি হবে? ঘোমটা দেওয়া বউটি নদীতে ডুব দিচ্ছিল। ঘোমটা দেওয়া বউটি কি করছিল? ঘোমটা দেওয়া বউটি নদীতে ডুব দিচ্ছিল। শৈবালকে কেন টাকশাল বলা হয়েছে? ঘ নাম্বারে জিজ্ঞেস করেছে শৈবালকে কেন টাকশাল বলা হয়েছে। আনসার হবে শৈবাল পান্নার মতো সবুজ ও ঝকঝকে বলে একে টাকশাল বলা হয়েছে। তাহলে ঘ নাম্বারের আনসার কি হবে? শৈবাল পান্নার মতো সবুজ ও ঝকঝকে বলে একে টাকশাল বলা হয়েছে। এবার উমা নাম্বার বলেছে কবিতাটি পড়তে ভালো লাগে কেন? তো আমি আনসার বলে দিচ্ছি উমা নাম্বার। এখানে লিখলাম উমা নাম্বারের আনসারটা এখানে লিখছি। কবিতাটি ছন্দ ও ছন্দ শব্দের খেলা ও নদীর সুন্দর দৃশ্য থাকায় পড়তে ভালো লাগে। তাহলে কি কি হবে? এই যে উমা নম্বরের আনসার, কবিতাটি ছন্দ শব্দের খেলা ও নদীর সুন্দর দৃশ্য থাকায় পড়তে ভালো লাগে। তোমরা সাজিয়ে লিখবে কবিতাটি পড়তে ভালো লাগে কারণ কবিতাটিতে ছন্দ রয়েছে, শব্দের খেলা ও নদীর সুন্দর দৃশ্য থাকায় কবিতাটি পড়তে ভালো লাগে। এভাবে করে সাজিয়ে লিখে দিবে। আমি এটা লিখেছি, তোমরা জাস্ট এটা তুলে নাও, তুলে নিয়ে এবার সুন্দর করে একটু সাজিয়ে লেখো। তোমরা যেহেতু পঞ্চম শ্রেণীতে উঠেছো, একটু তো প্রশ্ন সাজিয়ে লিখতে পারার কথা। আমি জাস্ট আনসার, মেইন আনসারটা দেখিয়ে দিয়েছি, তোমরা এটাকে একটু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তুলিও, কারণ আমি বইয়ের মধ্যে বেশি লিখতে পারছি না। এখানে মাল্লা লয় লয় যোগ ল যোগ ল, এটা দিয়ে একটা শব্দ যুক্তবর্ণ ভেঙে শব্দ করেছে উল্লাস। তারপর পাল্লা লিখলাম, পাল্লা কি লয় ল, ল যোগ ল ভাল্লুক হয়। তারপর জঙ্গল, জঙ্গলে হয় উময় গ, উময় গ, তারপর এখানে হয় মঙ্গল।
তারপর পান্না, পান্না লিখে আমরা লিখলাম দন্তান্ন যোগ দন্তান্ন, আবার শব্দ গঠন করেছি কান্না। এখানে হচ্ছে কঞ্চি, নিয় চ, নিয় যোগ চ, এখানে হবে 50। তারপর জঞ্জাল, এটা হচ্ছে নিয় আর বর্গাজ্য, তাই নিয় যোগ বর্গাজ্য, এখানে হবে ব্যঞ্জন বর্ণ। তো তোমরা যুক্ত বর্ণগুলা এইভাবে ভেঙে লিখবে। এটা হচ্ছে নিয় চ আর এটা হচ্ছে নিয় বর্গাজ্য, এটা একটু খেয়াল রাখবে। তো এভাবে আমরা শব্দ গঠন করে ফেললাম। তো আর তো নেই, আজকের মতো এখানে শেষ করছি। ইনশাল্লাহ তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে ভিডিও বানানোর চিন্তা করব, আর যদি না করো তাহলে আর ভিডিও বানাবো না। তাই প্লিজ একটা অন্তত লাইক দিয়ে যাবে। সবাইকে আল্লাহ হাফেজ।